রাজনীতিতে পা রাখবেন বিনেশ ফোগত? বিজেপি নেতার মন্তব্যে জোর চর্চা। প্যারিস অলিম্পিক্সে কুস্তিতে 50 কেজি বিভাগে ফাইনালে উঠেও বিতর্কের কেন্দ্রে জড়িয়েছেন ভারতের মহিলা কুস্তিগীর বিনেশ ফোগত। অলিম্পিক্স থেকে ডিসকোয়ালিফাইড হন বিনেশ। ফাইনালের আগে মাত্র 100 গ্রাম বাড়তি ওজনের জন্য ডিসকোয়ালিফাই হন তিনি। গ্রেটেস্ট শো অন the আর্থে ভারতের সবচেয়ে আক্ষেপের জায়গা বিনেশ ফোগতের খেলার যোগ্যতা হারানো। একেবারে শেষ মুহূর্তে অলিম্পিক্স থেকে বাদ পড়ে ভেঙে পড়েন বিনেশও। কুস্তি থেকে অবসর ঘোষণার পর বিনেশকে নিয়ে দেশের রাজনীতির অন্দরেও শোরগোল। এই আবহে প্রশ্ন উঠছে, রাজনীতিতে কি যোগ দিতে চলেছেন তিনি? বড় দাবি করেছেন হরিয়ানার এক নেতা। রোহতকে সাংবাদিক সম্মেলনে হরিয়ানার বিজেপির প্রধান মোহনলাল বডোলি বলেন, যদি বিনেশ নিজে চান তবে তাকে রাজ্যসভার প্রার্থী করতে পারে বিজেপি। মোহনলালের সংযোজন, রাজনীতিতে সবকিছুই সম্ভব, তবে এ নিয়ে আগে থেকে কিছু বলা সম্ভব নয় যতক্ষণ না খেলোয়াড়ের সঙ্গে এ বিষয়ে কথা বলা হচ্ছে কিংবা তার মতামত জানা যাচ্ছে। কথা বলার ফাঁকে কংগ্রেসের বিরুদ্ধেও তোপ দাগেন বিজেপি নেতা। হাত শিবিরকে নিশানা করে তার সংযোজন, বিনেশের ডিসকোয়ালিফাই হওয়া নিয়ে রাজনীতি করছে কংগ্রেস, তবে বিষয়টি আমল দিতে নারাজ বিজেপি। দেশের রাজনীতিতে খেলোয়াড়দের যোগ নতুন নয়, আগেও একাধিক ক্রীড়াবিদ রাজনীতির ময়দানে পা রেখেছেন। ভারতের প্রথম মহিলা কুস্তিগীর হিসেবে অলিম্পিকের ফাইনালে জায়গা করে নিয়েছিলেন বিনেশ ফোগত, কিন্তু নিয়মের বেড়াজালে ফাইনালে নামাই হয়নি। হতাশায় ডুবে কুস্তি থেকে অবসর ঘোষণা করেছেন তিনি। ভবিষ্যতে রাজনীতিতে যোগ দেবেন কিনা তা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে দেশে। উল্লেখ্য, সচিন তেন্ডুলকরের পর বিনেশের পদকের দাবি তুলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সাংবাদিকরা যখন বিনেশের বিষয়ে মতামত জানতে চেয়েছিলেন সৌরভের থেকে, তখন তিনি বলেন, আমি জানি না নিয়মটা ঠিক কী, তবে আমি নিশ্চিত যে বিনেশ যখন ফাইনালে উঠেছিল তাহলে ওর নিশ্চিতভাবেই ঠিকভাবে যোগ্যতা অর্জন করেছে। কেউ ফাইনালে উঠলে হয় তিনি সোনা পান নয়তো রূপো। তাকে অন্যায়ভাবে অযোগ্য ঘোষণা করা হোক বা না হোক, বিনেশ অন্তত রৌপ্য পদকের দাবিদার। যদিও বিশিষ্ট মহলের দাবি যে বিনেশের রূপোর পদক পাওয়ার সম্ভাবনা অন্তত ক্ষীণ। তিনি রূপোর পদক পান কিনা তা ভবিষ্যৎ বলবে।